হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে শেয়ার করব চুনো মাছ দিয়ে লাউ পাতায় পাতুরি। আগের দিন যে মিনি ব্লগটায় শেয়ার করেছিলাম, যেখানটায় পুকুর থেকে মাছ ধরা দেখিয়েছিলাম, সেই মাছ দিয়েই এই রেসিপিটাও বানানো হয়েছিল। তো তার জন্য দেখো প্রথমে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা, তারপরে এখানটায় কিছু বাটা মশলা নিয়ে নিয়েছি। তার মধ্যে ছিল সর্ষে বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচা পাকা লঙ্কা বাটা। আর মাছ তো আগেই ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছিল, তো তার মধ্যেই এবারে যে বাটা মশলাগুলো ছিল সব দিয়ে দিলাম। তারপরে এখানটায় স্বাদ মতো নুন এবং হলুদের গুঁড়ো দিয়েছি এবং পরিমাণ মতো সরিষের তেল দিয়ে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন এবং ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি এখানটায় বাটা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, কিন্তু হ্যাঁ এখানটায় সর্ষের তেলটা অবশ্যই দেবেন। তো দেখো সব কিছু মাখিয়ে একদম রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। আর পাতা তো আগেই ধুয়ে নিয়ে নিয়েছিলাম লাউ পাতা। এবার পাতুরিগুলো মুড়ে নেওয়ার পালা। তো তার জন্যে প্রথমেই দেখো আমি পাতার শিরাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার দুটো পাতা আমি এখানটায় নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো মাছ এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে পাতাগুলোকে খুব ভালো করে মুড়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবো, যাতে কোনোভাবে খুলে না যেতে পারে। আপনারা এখানটা চাইলে লাউ পাতা না নিয়ে খুব মিষ্টি কুমড়ো পাতাও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, স্বাদ একই লাগবে। কিন্তু মিষ্টি কুমড়ো পাতায় আমরা করিনি, আজকে আমরা লাউ পাতাই করেছিলাম। তো দেখো সবগুলোকে মুড়ে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। এগুলো আপনারা চাইলে ভেজে বা ভাপিয়ে দুটোই করে নিতে পারেন, কিন্তু আমরা আজকে ভেজেই নেব। তো তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা যেই গরম হয়ে গিয়েছে দিয়ে দেবো মুড়িয়ে রাখা পাতুরিগুলো। পাতুরিগুলোকে ভালো করে এবারে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পালা। যখন এই পাতুরিগুলো ভাজবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই যেন থাকে। তারপর এরকম ঢাকা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পাতুরি। এরকমভাবে ইলিশ বা ভেটকির তো অনেক পাতুরি আপনারা খেয়েছেন, কিন্তু এই চুনো মাছ বা ছোটো মাছ দিয়ে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখো আমাদের পাতুরি তো রেডি। এবার গরম গরম ভাতে পরিবেশন করছি, আর খেতে কিন্তু দারুণই হয়েছিল। আপনারাও অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে নয়টুকু, আবার দেখবেন নতুন কোনো ভিডিওর সাথে। বাই।